আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি মমতাজ, অনেক দিন পরে চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। কোনো কাজের ভিডিও না, কথা বলার ভিডিও। আর আমরা ইউটিউবে যখন আসি, ইউটিউবের প্রত্যেকটা মানুষের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের একটা ভিডিও শুরু করছি। তা আমরা অনেকেই চিনি আলপনা রুবি ব্লগের আলপনা বোন। খুবই অল্প বয়সে উনি মানে আজ 3 দিন, মনে হচ্ছে 3 দিন হয়েছে উনি মারা গেছেন। তা সেই নিয়ে কিছু বলবো। ওনাকে নিয়ে অনেকজন ভিডিও করেছে, তা তারই মধ্যে কিছু কথা বলতে এসেছি। হয়তো আমার কথাও ঠিক হবে কি না হবে জানি নি, তোমরা কমেন্ট বক্সে একটা ছোট্ট করে কমেন্ট রেখে দিয়ে যাবে যে আমি ঠিক বলছি কি না। আমরা প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে যেমন এসেছি তেমন ফের চলে যেতে হবে, কেউ অমর নয়। তা ওনার ভিতরে অনেক রকম রোগ বাসা বাঁধেছিল। তা মানুষ বলে না, যখন ভালো থাকবে বা সুস্থ থাকবে বা অসুস্থ থাকবে, যদি তোমাকে খবর দেওয়া যায় তুমি কিন্তু আসবে না, হ্যাঁ। কিন্তু যখন তুমি মারা যাবে, অনেক মানুষ এসে অনেক কথা বলে যাবে, এমন ভাব করে যাবে যে তার বাড়ির মানুষরা তাকে চোখেই দেখেনি, মানে দেখেইনি। এইভাবে মানুষের উপরে মানুষ কাদা ছিটায়, কিন্তু এটা ঠিক নয়। কারণ কি বলতো, আমি মনে করি আজ আমি বাপের বাড়ি আছি, যদি বা আমার কিছু হয়ে যায়, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেদের কোনো দোষ থাকে না। সে জায়গায় যেহেতু আলপনার মা বেঁচে আছে, আলপনার মা ও মানে ওনার ছেলেপুলে নিয়ে একটাই মেয়ে, মানে ওদের পরিবারের ওরা তিনজন থাকে। তা মা, মেয়ে আর ওর স্বামী, আলপনার স্বামী। তা বলেছে, অনেক মানুষ ভিডিও করেছে, তার মধ্যে বলেছে টাকার তো অভাব ছিল না, টাকার অভাবে মানুষ মারা যায়, টাকার অভাব ছিল না, কিন্তু এত টাকা থাকা সত্ত্বেও মারা গেল। তা মানুষ, অনেক মানুষ মারা যায়, কেউ অমর নয়। সবাই কিন্তু টাকার অভাবে মারা যায় না বা চিকিৎসার অভাবে মারা যায়নি। তার ওই পর্যন্ত হায়াত ছিল বা নিয়তি ছিল, তাই জন্য সে মারা গেছে। আর তাছাড়া কি বলো তো, সে মারা গেছে রক্তর অভাবে, হ্যাঁ। তাছাড়া কমিউনিটিতে দিয়েছিল যে রক্তটা পাওয়া যাচ্ছে না। তা তখন তো তোমরা কেউ এক ফোঁটা রক্ত দেওয়ার চেষ্টাও করোনি, বা তার সামনে গিয়ে অন্য মানুষ, আমাদের এখানে যেমন মা কেউ রক্তর অভাবে মারা যায়নি, আমাদের বিশেষ করে এই গ্রামে কেউ রক্তর অভাবে মারা যায়নি, কারণ আমাদের বছরে তিনটে করে ডোনেশান হয়, রক্তের ডোনেশান হয়, সবাই সবাইকে দিয়ে সাহায্য করে, সহযোগিতা করে। তা সেই জন্যই বলছি যে একে অপরের ওপরে না কাদা ছিটিয়ে ভালোভাবে জেনে শুনে, তাহলে তো কমিউনিটি পোস্টে সে যখন রক্তের এ দিয়েছিল, মানে যে আমাদের আলপনার খুব শরীর খারাপ, ব্লাডের অভাবে অসুস্থ হয়ে পড়েছে, যদি কারোর ও নেগেটিভ ব্লাড থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যদি পয়সা না থাকলে তাহলে কি সে কমিউনিটিতে লিখে দিত যে আলপনা পয়সার অভাবে বিনা চিকিৎসায় মারা গেছে। একটা মানুষের অনেক রকম রোগ থাকতেই পারে, আর এমনিতে বলে ওসিলায়, যে কোনো ওসিলায় মারা যায়। তা অল্প বয়সে অনেক রকম রোগ ছিল, সেই জন্য মারা গেছে। তা ওর বাড়ির লোকেদের
মানুষ অনেক রকম রং ছিটিয়ে কথা বলতে পারি। ইনারাই হলো আলপনা রুবি ব্লগের ওনার, এটাই হলো আলপনা বোন। ইনি আমাদের মাঝে আজ নেই। এনার জন্য সবাই শান্তি কামনা করো, যেন পরলোকে ভালো থাকে, সুস্থ থাকে।
এই পরিবারের পাশে গিয়ে দাঁড়ানো উচিত, উল্টোপাল্টা ভিডিও না করে, উল্টোপাল্টা কমেন্ট না করে যে ওদের পাশে দাঁড়ানোই উচিত। তা কিছুদিন আগে ওনারা ভিডিও করেছিল, ওনার অনেক রকম রোগ আছে, রক্তর ঘাটতি। তা ওনার মাকে দেখে খুব কষ্ট লাগছে। ওনার মায়ের একটাই সন্তান, মা বেঁচে থাকলে সন্তান যদি মারা যায়, মানে চলে যায় মাকে ছেড়ে, কতটা কষ্ট হয় সে মাই জানে। এইটা ওনার মা। আর সবাই ওনাদের শান্তি কামনা করো, আল্লাহ যেমন দিয়েছে তেমন ওদের শান্তি দিক। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা আল্লাহ হাফেজ, আজকের এই পর্যন্ত।